আসার পরে লালন পালন করবেন বড় বানাবেন বাচ্চা নিষ্পায় দাঁড়াবে চলবে খাবে এরপরে ওর দায়িত্বরে বুঝাইয়া আদালতে যেদিন আসবে ওই দিন আপনার একা বিচার হবে এখন হবে না কারণ আপনার বিচার করতে গেলে শিশু বাচ্চার উপরে জুলুম হয়ে যাবে বাদশা কি কয়ে জানেননি হজরত আলী ফয়সালাটা দেওয়া মাত্র আলী বলেন লাউলা আলিয়ুন লাহালা আজকে আলী তুমি যদি না হইতা আমি অমর ধ্বংস হয়ে যাইতা

এমন একটা বকরি দাও কেন বলে আমি দুধ পান করে খাবো এইবার প্রথম চাইছে একটা দুধলা বকরি রাখাল বলে এটা আমার না রাখাল মালিকের অনুমতি নাই শেষ পর্যন্ত নবী বলেন এমন একটা বকরি দাও যার দুধ হয় না রাখাল খাওয়া বাদ বকরিটা সর কোনো দুধ হয় না নবীর কাছে আনলেন আবু বকার দাঁড়ানো নবী ওলানে মোবারক হাত রাখলেন দুধ আসলো নবী পান করলেন এরপরে আবু বাকারকে পান করালেন রাখালে রে কয় তুমি পান করো করার পরে নবী কয় বকরি পালের মধ্যে দিয়া দাও আগের মতো হয়ে গেল এইবার রাখাল কয় যেই বকরি জীবনে বাচ্চা দুধ দেয় না সেই দুধ কেমনে দিল কে এই লোকটা হঠাৎ করে একটু পরিচয় নিলাম নিয়া সাথে সাথে কালেমা পড়লো রাখা এই রাখালার কেউ না পয়গম্বরের কলিজার সাহাবি আবদুল্লাহ ইবনে মাসরু সাতাইশ বছর বয়স হজরত তোমরের চাইলে কে পারবা ওমর কায় আমি রেডি তখন আমার নবীর সামনে উন জন মুসলমান পুরুষ আর এগারো জন পর্দারা এগারো জন আছে আড়ালে মহিলা মুসলমান ওমর সাতাইশ বছরে গিয়া নবীর হাতে কালেমা পরে মুসলমান হইয়া এবার তরবারি হাতে নিয়া বাইতুল্লার পার্শে জিয়াত চিৎকার দিয়া কয় এই মক্কার বেইমানেরা আয় আমি সাত আশি বছরের পাঁচ মিনিট আগে মোহাম্মদের দুশমান এখন বন্ধু হয়ে গেলাম যদি কেউ স্ত্রীকে বিধবা বানাইতে চাও অমরের দরবারির সামনে আয় আজকে কাউরে দরকার নাই মোহাম্মদের পক্ষে আমি অমর আল্লাহর পক্ষ থেকে রহমতে আমি যথেষ্ট

আইসক্রিম আমার চিপস আমার বাচ্চা ওর সাথে আমার কোনো বন্ধুত্ব নাই তোর খাওয়ানোর গুল্লি মিলি ন আর তুমি 27 বছরের যুবক মায়ের সাথে বেয়াদবি করো বাবার সাথে বেয়াদবি করো শিক্ষকের সাথে বেয়াদবি করিয়া সারারাত মোবাইল হাতে নিয়ে কবিরাগুনা করে কাটাও মা বাবা দিলে মায়ের গালি দাও বাবায় থমক দিলে বাবার গালি দাও শিক্ষক যদি কিছু বলে শিক্ষকের সাথে বেয়াদবি করো এখনো সময় আছে তওবা করে নে ক্ষমা না দিলে আল্লাহর ক্ষমা হবে না যদি শিক্ষক ক্ষমা না দেয় আল্লাহ ক্ষমা দিবে না কারণ এটা বান্দার হক শিক্ষকের সাথে মাস্তানি করে থাকবে হাঁটতে পারবি না চোখ থাকবে পাওয়ার থাকবে না কান থাকবে শ্রবণ শক্তি থাকবে না আমার মাওলা বেয়াদুমির কারণে বানাইতে এক মিনিট লাগবে না ভালো ভালো পাগল দেখি ল্যাংটা রাস্তায় হাতে কিন্তু ইংলিশে কথা কয় পাগল কি আবার আলাদা ইংরেজি শিখছে কয় না ভালো ছাত্র ছিল শিক্ষকের সাথে বেয়াদুরি করার কারণে মাওলায় পাগল বানায় নিছে মাস্তানি করো শিক্ষকের সাথে কিসার খাওয়ার দেখাও শিক্ষকের সাথে শিক্ষক তোকে মানুষ করছে মা বাবা তোকে মানুষ বানাতে পারে নাই আমি মাওলানার ছেলেকে মানুষ আমি বানাইতে পারি নাই আমি আরেকজন মাওলানার সহযোগিতা নিতেছি ডাক্তারের ছেলেকে বাপ ডাক্তার বানায় না ভিন্ন শিক্ষক তাকে ডাক্তার বানায় মাস্তারিকর খাওয়ার দেখাও না মা বাবার সাথে শিক্ষকের সাথে আমিও যদি তোমার মতো প্যান্ট শার্ট তাই লাগায় রাস্তায় গান বাজনা করি কেউ আমারে বাধা দিবে না কিন্তু বাবা টুপি মাথায় দিলে মাথা গরম তোমার থেকে কম বুঝিনা তারপরও কেন টুপি ভালাই না দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় তারপরও কেন দাড়ি সারি না লম্বা জামাটা পড়ছি গরম লাগে তারপরও কেন সারি না তোমরা আমাদের কি পরিমাণ গালি বেইমানরা তো দেয় তোমরাও তো কম দাও না এগুলো কিন্তু আমরা জানি কি পরিমাণ গালি আলেমরে রে দাও ইমামের দাও এরপর কোনো দিন গালির জবাব দেই না বরং দেখলে হাসি মুখে চেষ্টা করি সালাম দেওয়া। সালাম দেওয়ার তো একটা জায়গা আছে ঠিক না আমি বাথরুমে দাঁড়ায় রয়েছি এখানে প্রস্রাব পায়খানা করতে গেছি তুমি হেন যাই যদি সালাম আর আমি যদি অহংকারী আমার সালাম নিল না বাথরুমের দরজায় তুমি যে ব্যথি করছো এটার খবর নেই আমি গাড়ির থেকে নাইটাই চলবো এখন এখানে লাইন দিয়ে যদি আমি খালি সালাম নেওয়া শুরু করি তো আধা ঘন্টা লাগে এই মানুষ বুঝে না আবেগ আবেগ উল্টা আমার সালামটা নিল না আমার সাথে এত দুশ্মনী গুমের ভিতরে ঝগড় হয়েছে তোমার সাথে আমার তুমি মাদ্রাসায় আসো আসো আমার মাদ্রাসায় ঢাকাতে দেখো আমি তোমার কি মেহমানদারি করে আসো কি ভালোবাসা তোমাকে দেওয়ার চেষ্টা করি আসো রাস্তাঘাটে কি পরিবেশ বুঝো না আমি লঙ্গি পড়তেছি তুমি আব্বারাই দিছো সালামের জন্য আমি লঙ্গি ছাই দিয়ে তোমার সালাম দেবো আর সালাম কি আমি তো এখন সালাম নিতে চাই না আর একটা কারণ এরা ছবি তুলে সালাম দিয়ে আমার কি করে কথা হয় না তা আমি তো মইরে গেল ছবি তুলতে দিব না সালাম এ বাদা সালাম কি ছবি গেল সরকারের অর্ডার সারা মদিনার অর্ডার ছাড়া ভিন্ন কোন কারণে ছবি তোলা হাজার কোটিবার কবিরা গুণা হারাম এবার ছবি হবে কেন আমি তো ছবি তোলার সালাম দিব না হুশ থাকতে ভুলে টুলে হয়ে গেলে সেটা ভিন্ন কথা টের পাইলে ছবি তোলার সালাম তো আমি তোমার নিব না সুযোগ থাকলেও নিব না তুমি কি বলবা না বলবা তোমার বিচারে তো আমি চলি না তুমি তো চুল কেটে আমার কম জ্বালান জালাও নাই তো আমার এ নিয়ে তো টেনশন নাই মাওলার কাছে আমি ভালো আছি তো সম্মান এখন আল্লাহ টিকায় রাখছেন তুমি বিরোধিতা করলেও কি না করলেও কি আমি আল্লাহর কাছে ভালো আছি কি না এটা আমার হিসাব মিলানো দরকার আর কিছু দরকার নেই হায় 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 ছবি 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 বাথরুমটা বের হয়ে দিয়ে দরজায় আইলে বলবে আগে ছবি আবেগ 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 দিয়ে তো আল্লাহ পাওয়া যাবে না বিবেক দিয়ে চলতে হবে তুমি মুসলমান তুমি বিধর্মী না তোমার হাঁটার চিন্তা করতে সীমাবদ্ধতা আছে তোমার খাওয়ার সীমাবদ্ধতা আছে তোমার চলাফেরার সীমাবদ্ধতা আছে তোমাকে একটা বাউন্ডারি দেওয়া আছে কালেমা লাহ্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহর বাউন্ডারি দেওয়া আছে তুমি মনে চাইলে দৌড় দিতে পারবে না তুমি মনে চাইলেই ঘুমাইতে পারবে না খেয়াল বাবা নামাজ কাজা হয়ে যায় কি না বহুত হিসাব আল্লাহ চায় তোমাকে গোটা দুনিয়ার ক্ষমতা দিতে তুমি নিতে চাও না তুমি নাপাক মানুষ তোমার চোখ নাপাক তিল নাপাক নাপাক মানুষের হাতে আল্লাহ পাক অন্তত মুসলমান কি সব দিবেন নাই দায়িত্ব কি করবেন শুনে নাও আজকে মুসলমান বেশি না কম মাদ্রাসা মসজিদ আলেম ওলামা দাখিল পীর মুরিদি এরপরও মার খাই কেন আমরা আল্লাহ আই মুসলমান আল্লাহর গোলামি বাদ দিয়ে যদি মানুষের গোলাম হয় তাহলে আমি আল্লাহ নিজে বেঈমানের হাতে ক্ষমতা দিয়া বলবো মুসলমানের পিডা আল্লাহ রাই আজকে বেইমান হিন্দুদের যদি বয়ান করতাম বারো মাস লাগতো না কুত্তার মতো দৌড়েছি বারোটা মাস মুসলমানের পেছনে সব আলেমরা কি দিয়েছ গালি সারা গ্রামের মসজিদে দশ টাকা বেতন ছয় মাস বাকি ধমক দেয় পাঁচ টাকা ওলাও দশ টাকার ধমক জেলখানা বানায় রাখছে ইমাম সাহেবের একক নামাজে না থাকলে আরে জবা বুজুর্গে ছিলেন কই আমি আপনাদের সাথে দুশ্মনী না বুঝাবার জন্য চাই সবাই আমরা ভালো মানুষ আল্লাহ আমাদের উপরে কতটা মহাপতের নজর দিয়ে রাখছেন কেন আমরা হতবাগার তলে থাকব কই আমরা টুপির কারণে দাড়ির কারণে নামাজের কারণে পর্দার কারণে না তো মরি নাই করোনায় মরছে কোনো হুজুর না বলেন সত্য কথা বলেন ভিক্ষা করছে সম্মান আমাদের কমছে তো কেন আপনারা নবীর তরিকা মানবেন না কই আমি তো এতক্ষণ যে বয়ান দিলাম একবার তো বলি না স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও একবার তো বলি নাই আমাদের মতো হুজুর হইয়া যাও বাগরি লাগাও একবার তো বলি নাই বরং আমি বলি যুবক বাবা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তোমার কাছে কোনো বাধা নাই নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়ে চলো মুরব্বীদের দোয়া নাও আলেমদের পরামর্শ নাও তোমার মতো যুব সত্য কথার সাক্ষী দাও স্কুলে পরে কলেজে পরে চাকরি করে র্যাব আর্মি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ও সি ডিসিএসপি চেয়ারম্যান মেম্বার এমপি সাক্ষী দাও তোমাদের লাইনে থাইকা জেনারেল লাইনে জীবনে মাদ্রাসায় পড়ে নাই পাঁচ বেলার নামাজ পড়ে আসে না নাই বাস আর কোনো আজ লাগবে না আর অস দরকার নাই এবার তুমি তোমাকে প্রশ্ন করো তুমি পারো না কেন তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো শিক্ষক পারো না কেন রে বাবা তোমার মতো যুব নদীর মধ্যে মাছ ধরে কৃষি কাজ করে নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুব ব্যবসা করে চাকরি করে নামাজ পড়ে তুমি পারো না কেন একটু চিন্তা করো রে বাবা স্কুলে বড় দোয়া করি কলেজে বড় দোয়া করি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও দোয়া করি তবে বেয়াদ হইও না মা বাবার সাথে বেয়াদি করিও না ওলামায় গ্রামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলো ও বিদ্যু বাবাজি আপনার মতো বুড়ারা হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে নাই আপনারা পারেন না কেন ও কর্তারা বুমেরা আপনাদের কুতুমুল আপনারা নবীদের মা সাহাবায় কেরামদের মা আউলিয়াই কেরামের মা হাফেজে কোরানের মা আপনার আয়েশারি আল্লাহ আনহার মতো দামিনারী ফাতেম্লাহ হুয়ান্হার মতো নারী আপনারা ইসমাইল নবীর মা হাজরা আলাই হাস সালামের মতো নারী আল্লাহর এত বড় দুশ্মন নিজের খোদা দাবি করলো অথচ তার ঘরে তার আপন স্ত্রী আসিয়া জান্নাতি হইয়া কবরে গেল ও আপনার মতো বহু মা বোনেরা এখনো নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করেন আপনারা কেন পারবেন না হেদায়াতের মালিক আমার আল্লাহ এখনো সময় আছে তওবা করে নিতে পারেন আল্লাহকে বলেন আল্লাহ জীবনটা তো গুনায় কাটাই নাম আজকে থেকে তৈরি হয়ে গেলাম কোন দিন যেন মরণের ডাক আসে জানা নাই মা বাবার সামনে সন্তানের মরণ আমি আজকে থেকে নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় না মা বাবারে কষ্ট দিব না যার পেছনে পড়ে আজকে নামাজ ছাড়লাম যার পেছনে পড়ে আজকে দাড়ি কাটলাম কেউ আমার বন্ধু না কবরে যাবে না কেউ আমার রিজিকের মালিক না রিজিকের মালিক আল্লাহ তুমি ও আল্লাহ তুমি তো হায়াতের মালিক তুমি তো সম্মানের মালিক বুঝতে পারিনে আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম ও আল্লাহ জীবনে যত নামাজ সারলাম আজকে থেকে আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মনে মনে আল্লাহকে বলো রে যুব আল্লাহর কাছে তো করে নাও আর নামাজ সারবানা মা বাবার পর দোয়া নিবানা দোয়া নেওয়ার চেষ্টা করো মুরব্বীদের দোয়া নাও ওলামাই গ্রামের পরামর্শ নিয়ে সুন্নত অনুযায়ী চলো রে বাবা তোমার স্কুলে পড়া কলেজে পড়া চাকরি করা ব্যবসা করা বন্ধ করা লাগবে না নবীর তরিকা মতো চলো নামাজ পড়ো ব্যবহার ভালো করো দোয়া নেওয়ার চেষ্টা করো মা বাবায় দোয়া করলে আর ফেরত যাবে না রে বাবা জীবনে তো গুণা কম করো না Thank এখন থেকে তওবা করে নে তবে আমি শুরুতেই বলছিলাম কপাল হলো আল্লাহর পক্ষ থেকে যদি কপাল খারাপ হইয়া যায় আবু জাহালের মতো ব্যক্তি নবীজির বয়ানো কালেমা পড়ে না আর যদি কপাল খুলিয়া যায় নবীর জবাই করণেওয়ালা ওমরেও কালেমা পড়ে নাই জানি নাই ময়দানে কার অন্তর আবু জাহালের মতো শক্ত হাজার বয়ানে দিল নরম হবে না কান্না করবে না তওবা নসিব হবে না গিয়া পরে আরো বিরোধিতায় লিপ্ত হয়ে যাবে আর একটা লোমরের মেজাজওয়ালা গুনানিয়া ময়দানে ঢুকার পর হঠাৎ মরণের কথা স্মরণ করিয়া চোখে পানি আসবে আর কাঁদবে মালি আজকে যত বন্ধু বান্ধব নিয়ে আনন্দ করি আড্ডা দেই কেউ থাকবে না কবরেও যাবে না ওই কবরে আমি একা সত্য কথা নাই অতএব কোরআনে গুণাগারের জন্য আজাব হবে তাও সত্য ন্যাকামলার জন্য শান্তি হবে তাও সত্য এতদিন বুঝি নাই রে এখন থেকে আর নামাজ সার্বনা তৈরি হয়ে গেলাম ন্যাকামল করবো এই রকম যারা আল্লাহর মোহাব্বত নিয়ে তৌবা করবে তাদের দরজা খুলিয়া যাবে চোখে পানি আসবে আল্লাহর কাছে যদি অন্তর তৈরি হয় কারো তৌবার নিয়ত অন্তরে থাকে খাটি ভাবে মোনাফে না থাকে যাদের খাটি তৌবার নিয়ত আছে আমি তাদেরকেই বলবো বাবারা দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তৌবা কবুল করে নেন

فرحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف